মায়ের দোয়া লও, নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, যার কারণে বেত মুখে বেঈমান হয়ে যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যারা মায়ের দোয়া লয় দুনিয়া তো নাম হয়ে যায়, আখেরাতও সফল হয়ে যায়।
দোয়া লয় নাম হয়ে যায়, আখেরাতও সফল হয়ে যায়।
এই কারণে আমরা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ব, মা বাবারও খেদমত করব।
কারণ আমরা পড়বো, মা বাবার খেদমত করবো।
আর পাঁচ ওয়াক্ত নামাজের আগে যে অজুর কথাটা বলেছি, অনেক ভাই পরে এসেছে, আর একটু বলতে আছি, কেউ কষ্ট মনে করেন না।
নামাজের কথাটা বলেছি, পরে এসেছে, মনে করেন না, ভালোভাবে ওযু
আমরা ভালোভাবে অজু করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমে যেভাবে বলছেন সেভাবে আমাকে সর্বপ্রথম, তারপরে আপনাদের সকলকে সহি সালামতে সুন্দরভাবে অজু করা এবং মা বাবার খেদমত করা তৌফিক দান করে সকলে বলেন আমিন।
বলছেন সেভাবে আমাকে সর্বপ্রথম, তারপরে আপনাদের সকল সালামতে সুন্দরভাবে ওযু করা, মা বাবার করা তৌফিক। আমিন।
সিটি কর্পোরেশন থেকে আপনাদের একটা কাগজ পাঠাইছিল, কষ্ট করে এক দুটা মিনিট।